থাম্বনেলটা দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। একটু ধৈর্য। প্রতিদিন সকালের মতো আজকে উঠেও দেখলাম পরিবেশটা খুব সুন্দর, অনেক মনোমুগ্ধকর। আজকে যায় দেখি কয়টা
লাইক করো এবং আমার পাশে
আপু আমার আগেই চলে আসছে, কাজ শুরু করে দিয়ে দেখবো কয়টা ডিম পেরেছে। তো আমি ডিম খোঁজা শুরু করলাম, ডিম তো দেখতে পাচ্ছি না। বললাম কোন দিকে ডিম, আপু বলছে দেখ ওদিকে বিছায় দেখ কোন দিকে পাওয়া যায়। তো আমি এইদিকে আইসা দেখলাম যে ডিমটা কোথায় দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না কোথায় ডিমটা। এই তো ডিম, এই তো ডিম পেয়ে গেছে। একটা ডিম দেখা যাচ্ছে, এই তো একটা ডিম। ভাই আমার খুব আনন্দ লাগলো, কারণ এইভাবে ডিম আস্তে আস্তে আমি করে বিক্রি করে অনেক
पैसा ही पैसा होगा।
148টা হাঁস রেখেছি এবং কিছুক্ষণ পর হাঁসদেরকে খাওয়াবো। তার জন্য ওই যে ধান নিয়ে আসছে, ধানগুলো খাওয়াবো, খাওয়ার পরে বাইরে নিয়ে যাব। তার সাথে সাথে তোমাদেরকে আমি আমার অভিজ্ঞতা বলি। আমাদের নিচে যে পুষ্করিণীটা আছে, পুষ্করিণী না বলতে ক্ষেত,
Are you comedy me?
এই ক্ষেতের ভিতরে আমরা 8 মণ মাছ ছেড়েছি। এই মাছগুলো আমরা 6 মাস পর বিক্রি করব, ভালো টাকা ইনকাম হবে ইনশাল্লাহ।
पैसा ही पैसा होगा।